ভেন্ডি দিয়ে এত দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়, ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আমি তো জানতামই না ভেন্ডি দিয়ে এত মজার নাস্তা তৈরি করা যায়। ভেন্ডি দিয়ে এই রেসিপিটা একবার যদি তৈরি না করেন তাহলে পুরোই মিস। আশা করছি আমার এই ভেন্ডির রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি দেখার আগে একটা লাইক দিতে ভুলবেন না। দেখে নিয়ে যাক ফুল রেসিপিটা। দেখতে পারছেন এখানে আমি আমার পরিমাণ মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। এখন একটা ভেন্ডিকে আমি মাঝখান দিয়ে দুইটা ভাগ করে নিয়েছি। এরপরে এক পাশকে আমি দেখেন আমি এভাবে করে একটা ফুল করে নিয়েছি। আপনারা এই বিষয়টা আপনারা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কাজটা করতেছি। এই কাজটি আপনারা ছুরি অথবা বটি যার যার কাছে যেভাবে সুবিধা লাগে ওইভাবে করে নিতে পারেন। ভেন্ডিগুলোকে এভাবে কাটলে দেখেন খুব সুন্দর একটা ফুলের মতো হয়ে যায়। আর এগুলা কাটার সময় একটু খেয়াল করবেন যাতে একদম লাস্ট পর্যন্ত না কেটে যায়, তাহলে কিন্তু এই যে জোড়াগুলো ছুটে যাবে। এই যে দেখেন আমি কতটুকু পর্যন্ত ভেন্ডিগুলা কাটছি, এটা আপনারা দেখে বুঝে নেবেন। আমি আরও একটা ভেন্ডি কেটে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাজটা করলাম। আপনারা একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, দেখবেন একটু ফুলের মতন খুব সুন্দর দেখতে লাগবে। এভাবে করে সবগুলো ভেন্ডি কেটে নিতে হবে। এই রেসিপিটা যদি তৈরি করে দেন তাহলে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এই রেসিপিটা একবার তৈরি করে দিলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করা দেওয়ার জন্য। এখন ভেন্ডির পিছনের অংশ আর মুখের অংশটা হালকা একটু কেটে নেবেন। আর এভাবে করে আমি অফ ক্যামেরায় সবগুলো ভেন্ডি কেটে নেব। আর অবশ্যই ভেন্ডিগুলো কিন্তু কাটার আগে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কাটার পরে কিন্তু ভেন্ডি আর কখনোই ধুবেন না। এই যে আমি সবগুলো ভেন্ডি কিন্তু এখন কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলো কিন্তু আমি এখন একটা বাটির মধ্যে তুলে নেব। আর ভেন্ডির মধ্যে যে বিচি আছে এগুলো আপনারা আলাদা করে ফেলতে যাবেন না, কাটার সময় যতটুকু পড়ে ততটুকু ফেলবেন। এখন ভেন্ডিগুলোকে আমি কোট করার জন্য এখন ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চাউলের গুঁড়াটাও ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়া জিরার গুঁড়ো, 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই আস্তে আস্তে দিতে হবে, একবারে দিতে যাবেন না। তবে ব্যাটারটা কিন্তু একদম পাতলাও না আবার একদম ঘনও না, মিডিয়াম আকার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারে পানি দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে দিতে হবে। পানি যদি বেশি পড়ে যায় তাহলে ব্যাটারটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতে পারছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। এই যে আমি আগে যে ভেন্ডিটা কেটে রেখেছিলাম, এখন একটা ভেন্ডি এখন ব্যাটারের মধ্যে গড়িয়ে নিচ্ছি।
এখন আমি আরও কয়েকটা ভেন্ডি কিন্তু ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখবেন। ভেন্ডির এই রেসিপিটা আপনারা বিকালবেলার নাস্তার মধ্যেও রাখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু আমি এই প্রথমবারে তৈরি করে নিয়েছি। এই প্রথমবার তৈরি করে কিন্তু আমি ভীষণ অবাক হয়ে গেলাম, এটা এত মজা খেতে। এই যে দেখতে পেলেন আমি বেশ কয়েকটা ভেন্ডি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে আমি বেসন থেকে উঠিয়ে এখন তেলের মধ্যে ভেজে নেব। চুলায় একটি ফ্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমি তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে এখন আমি ভেন্ডিটাকে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি বাকি ভেন্ডিগুলোকে কিন্তু বেসন থেকে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর অতিরিক্ত গরম তেলের মধ্যে কিন্তু ভেন্ডিগুলো ছাড়া যাবে না, না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কিন্তু একদম কাঁচা থেকে যাবে। তাই একটু মিডিয়াম আছে, একটু সময় নিয়ে কিন্তু ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি বেশ কয়েকটা ভেন্ডি দিয়ে দিয়েছি। আর একবারে কিন্তু ভেন্ডি সবগুলো দিতে যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে, সুন্দর করে ভাজা হবে না। আমি কিন্তু দুই ভেজে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। এক পাশ হয়ে গেলে কিন্তু এখন আমি উল্টিয়ে দিব। এই যে দেখতে পারছেন আমি আস্তে আস্তে করে সবগুলা ভেন্ডি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি একদম মচমচে করে ভেজে নেব। এক পাশ একটু মচমচে করে ভাজা হলে অন্য পাশে কিন্তু এভাবে সেমভাবে উল্টিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ভেন্ডিগুলো যাতে একদমই পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে দিতে দেখবেন যে কি একদম ব্রাউন কালার চলে আসবে আর একদম মচমচে হয়ে যাবে। বেসনের লেয়ারটা যদি একদম মচমচে না হয় তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বাছতে বাছতে একটা সময় দেখবেন যে একদম ব্রাউন কালার হয়ে আসছে, তখন বুঝতে পারবেন যে কি আমার ভেন্ডিগুলো একদম ভাজা হয়ে গেছে। দেখতে পারছেন এখন আমার ভেন্ডিগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন কিন্তু আমার ভেন্ডিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি সবগুলো উঠিয়ে নেব। আর এরকম মচমচে ভাজা পোড়া জিনিস কিন্তু বিকালবেলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই নাস্তাটা যদি আপনারা তৈরি না করেন তাহলে কিন্তু ভীষণ মিস করবেন। একবার হলে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এরপর একইভাবে কিন্তু আমি ভেন্ডিগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই যে দেখতে পারছেন আমি এক এক করে কিন্তু সবগুলো ভেন্ডি কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আগের সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো ভেন্ডি কিন্তু ভেজে নিব। আর অবশ্যই এই নাস্তাটা কিন্তু সস দিয়ে খেতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভীষণ মজা পাবেন। আমার এই ভেন্ডি দিয়ে নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।